জীবনে যতদিন বাঁচবে প্রশংসা কার? আওয়াজ করে বলেন কার? জেলখানার ভিতরে গেলেও কার? হাতের ভিতরে হ্যান্ডকাপ লাগালে কার? পায়ের ভিতরে ডান্ডা বেড়ি, ফাঁসির মঞ্চে, জীবনের সব দুঃখ কষ্টে যন্ত্রণা যাতনায় আল্লাহর হাবিব ইরশাদ করেন, আউয়ালু মান ইউদআ ইলাল জান্নাহ হামিদুন। আল্লাহর জান্নাতের ভিতরে প্রথম কাতারের জন্য মালিক ডাকবেন প্রশংসাকারীদেরকে, প্রথম কাতারে যিনি দাঁড় করায় দিবেন তিনি কে? সাধারণ প্রশংসাকারীরা, আল্লাযীনা ইয়াহমাদুনা আল্লাহ ফিস সাররাই ওয়াদ-দাররা, সুখে দুঃখে কষ্টে আনন্দে জীবনের বাঁকে বাঁকে যারা প্রশংসা করবে, এমন লোকদেরকে ডেকে ডেকে জান্নাতের প্রথম কাতারে যিনি দাঁড় করায় দেবেন তিনি কে? এখানে যারা যারা বসছেন, মাহফিলের কথা শুনতে কোনো কষ্ট হচ্ছে না তো ইনশাআল্লাহ? কমিটির উপরে আমি প্রচন্ড রাগ, তারা আমার অনেক রাগ করে দিছে। আপনারা কি আমার উপরে রাগ করে আছেন? জিজ্ঞাসা করে দেখেন, আকাশ ভাই এখানে বসা, আমার ভাইও বসা, সবাই বসা। আমি ঘন্টার পর ঘন্টা শুধু মানুষের সাথে ওয়াজ করছি বসে বসে। আরো 3 থেকে 4টা মাহফিল আমি রুমের ভিতরে করছি। শেষমেশ আপনাদেরকে নিয়ে বসছি। আপনারা কেমন আছেন? এত আস্তে করে কি জান্নাতের প্রথম কাতারে থাকতে পারবেন? হয় না? এখন যুবকরা মিলে আওয়াজ করে বলেন তো। মাশাআল্লাহ। আমাদের দেশে আমরা যখনই জিজ্ঞাসা করি কেমন আছেন, কিছু বাটপার টাইপের লোক আছে কয় হুজুররা ভালো না থাকলে আমরা কেমনে ভালো থাকি, এই কথা। আর কিছু লোক কয় হুজুররা আগের মতো দোয়া করে না, লেগে ভালো না। কিছু লোক আছে বললেই বলে মাঝামাঝি। কিছু লোক আছে কয় কোন রকম। কিছু লোক বলে মোটামুটি আছে। আর কিছু শিক্ষিত শয়তান আছে বলতেছে সো গুড, চলতেছে কোন রকম, খারাপ না। আপনারা বলবেন কোনটা? আওয়াজ করে বলেন।
আল্লাহর হাবিব বলেন জান্নাতের ভিতরে 120টা কাতার হবে। বাজার কোনো কথা নেই। হ্যাঁ, এখন যতক্ষণ ওয়াজ চলবে শুধু আমার কথা শুনবেন। এখন আর স্টেজে একটা কথাও এলাও নেই। ঠিক আছে? খুব লম্বা ওয়াজ আমি করবো না, আমি জানি কালকে আপনাদের ডিউটি আছে। কি কি বলেন কোসে মাত্র চারজন, যে চারজনের কিছু ধরেন তারা চলবে। মাশাআল্লাহ, ডিউটির দরকার নাই, বেতন দিব কে? আল্লাহ আল্লাহ। এই কথা কত দামি কথা। আপনারা বলছেন বেতন দিবে আমার আল্লাহ। আসলে দুনিয়ার কেউ কিচ্ছু দিতে পারে না, সব দিতে পারেন কে? এই জন্য মুমিনের জীবনকে নিয়ে নবী এত খুশি। আজাবান লিআমরিল মুমিন ইন্না আমরাহু কুল্লাহু খায়র। মুমিনদের বিষয় বড় আশ্চর্যজনক। মুমিন অল্প খাবে, ক্ষুধা পেটে থাকবে, যার জুলুম নির্যাতন সহ্য করবে, তখনও মুমিন যার প্রশংসা করবে তিনি কে? প্রিয় আল্লামা দেলোয়ার হোসেন সাইদী রহমাতুল্লাহি আলাইহির দিকে তাকান। 13 বছর 6 মাস জেল খাটলে, হাতের ভিতরে 5টা রিং লাগানো। যেদিন অসুস্থ হয়ে হসপিটালে গেলেন, দুইজনের কাঁধে বর্দি নামলেন, তখনও এমন হাসি হাসলেন, বোঝা গেল জালেম কোনদিন আলেমদের হিম্মত ভাঙতে পারে না, ঠিক কিনা? এই মাহফিল থেকে পরিষ্কার ভাবে হিম্মত নেন, বলিষ্ঠ কণ্ঠে হিম্মত নেন। মুমিন হিসাবে আল্লাহ খাবে, আল্লাহ পড়াবে, আল্লাহ ভালো রাখবে। এই হিম্মত নিয়ে যদি প্রশংসা করতে পারেন, চক্ষু বন্ধ হতে দেরি হবে, যিনি নিয়ামত দিতে দেরি করবেন না তিনি কে? তাফসীর কিন্তু শুরু হয়ে গেছে, মনোযোগ আছে তো আপনাদের ইনশাআল্লাহ। মা ইউসিবুল মুসলিমা মিন নাসাবিন ওয়ালা ওয়াসাবিন ওয়ালা হাম্মিন ওয়ালা হুজনিন ওয়ালা গাম্মিন হাত্তা শাওকাতি ইউশাকুহা ইল্লা কাফফারাল্লাহু বিহা মিন খাতায়া। আল্লাহর হাবিব বলেন, মুমিন বিপদে পড়ে যাবে, মুসিবতে পড়ে যাবে, কাঁটা বিঁধে যাবে, ব্যবসার ভিতরে মুমিনকে ঠকানো হবে, এরপরেও মুমিন ভেঙে পড়বে না, আল্লাহর উপরে ধৈর্য ধারণ করবে, রিমান্ডে নিবে, জুলুম করবে। মুমিনকে টেনে যিনি দাম বাড়ায়া দিবেন তিনি কি? আপনারা খুশি আছেন সবাই? সবাই একটা বার বলেন তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রশংসা করব কার? দুরূদ শরীফ পড়ব কার নামে? রাসূলের নামে। দুরূদ শরীফ পড়ব কার নামে? আল্লাহর নামে প্রশংসা আদায় করে নবীজির নামে দুরূদ শরীফ পড়ে ছোট্ট যে সবকটা দিয়েছি সারা জীবন এটা মাথায় রাখবেন। সর্ব অবস্থায় প্রশংসা লাগবে কার? আল্লাহ জান্নাতের ভিতরে 120 কাতার হবে। নবীর উম্মত দিয়ে 120 কাতারের ভিতরে 80 কাতার যিনি পুরা করে দিবেন তিনি কি? যারা কোনা বাড়িতে থাকে হিসাবে তারা বড় পাকা, টাইমিংও ভালো বুঝেন। 120-এর ভিতর থেকে যদি 80 চলে যায় তাহলে বাকি থাকে কত? অন্য সব নবীর উম্মত মিলে আল্লাহর জান্নাতে মাত্র 40 কাতার ভরবে। আমার নবীর উম্মত দিয়ে 80 কাতার যিনি পুরা করে দিবেন তিনি কি? নবী সেদিন গর্ব করে বলবেন, ইন্নী মুকাসিরু বিকুমুল উমাম, ও আমার আল্লাহ, তাকায় দেখে এই সবগুলো আমার উম্মত। জোরে বলেন আল্লাহু আকবার। যারা এখানে আমরা বসছি, আমরা নবীর কি? সবাই বলেন আমরা নবীর কি? আমাদের জন্য নবীর বিশেষ মায়া, নবীর বড় মহব্বত। এই মহব্বতের জায়গা থেকে যারা আজকে আমরা আসছি, তিনটা আয়াত থেকে আমরা একটু কথা শুনবো অল্প সময়ের ভিতরে, আধা ঘন্টা সময়। কতক্ষণ কষ্ট হবে আপনাদের? আধা ঘন্টার ভিতরে আপনাদের কারো কি কোনো ইস্তেঞ্জার হাজত আছে? কার কার আছে? টান টান করে হাতগুলো উঠান। মাশাআল্লাহ, এক ঘন্টা করবে কে কালকে? মাশাআল্লাহ, ঠিক আছে। আপনি কি কোন ঠিক আছে? যারা দাঁড়ায় আছে তারাও কোন ঠিক আছে? ঠিক আছে, আমার আর কোনো কথা নাই। তাহলে একটা ঘন্টা আপনারা চুম্বক আকর্ষণ নিয়ে একটু শুনতে থাকেন, ভাইও শুনবে, সবাই শুনবে, একটা লোক আমরা ছুটি নিব না। ভাই শুনতে সবার থাকতে হবে আজকে ইনশাআল্লাহ। ভাইয়ের ছুটি আছে? ঠিক আছে ইনশাআল্লাহ। ভাই শুনতে সবাই শোনেন, এক ঘন্টা শুনতে হবে আজকের ওয়াজ। আপনারা ওয়াজ না শুনলে শুনবো কি? জমিনে দিন কায়েম হোক এটা কি আপনারা চান? মাশাআল্লাহ। এবার একটু শোনেন, এই ওয়াজটা আপনারা জিন্দিগিতে শোনেন নাই, আমি চ্যালেঞ্জ। আজকে আমি এই মাহফিলে করতেছি, কারণ আমি নিজে এই ওয়াজটা করি না। আজকে যেহেতু করতেছি, আজকে আমার কাছ থেকে আপনারা